কালিকাপুর বাজার কেন্দ্রীয় জামে মসজিদের সম্মানিত খতিব শ্রদ্ধাভাজন জনাব নজরুল ইসলাম সাহেবের বিদায় সংবর্ধনা অনুষ্ঠানের অত্র মসজিদের সম্মানিত সভাপতি, উপস্থিত অত্র মসজিদের মুসল্লিয়ান ইকরাম, আমার স্নেহের ছোট বড় ভাইয়েরা, সবার প্রতি শুভেচ্ছা ও মধ্যে আমি আমার বয়স একচল্লিশ চলে, আমি একদিন মাত্র শুনলাম যে পঞ্চাশ বৎসর উনি মসজিদের খেদমত করে গেছেন এবং ওনার বাবাও। তো আল্লাহ পাকের দয়া, এই দীর্ঘদিন উনি, আমি যদিও এই মসজিদের নিয়মিত মুসল্লি না, কিন্তু তারপরেও আমি জুমার নামাজ, ওয়াক্তীয় নামাজ, তারাবির নামাজ আমি ওনার পিছনে আদায় করেছি। আলহামদুলিল্লাহ, আল্লাহ যাতে কবুল করে। আজকের এই বিদায়ী অনুষ্ঠানে ওনার জন্য আসলে আমাদের দোয়া ছাড়া তো আর কিছুই নেই। আমি প্রাণ ভরে দোয়া করছি আল্লাহ পাক যাতে ওনাকে দীর্ঘ হায়াত দান করে, বাকি জিন্দিগির সাথে ইসলামের নবীজির খেদমতে আবারও কোথাও দায়িত্ব পালন করতে পারে, এই আশা এবং প্রত্যাশা ব্যক্ত করছি। প্রিয় উপস্থিতি, এই এই বিদায়টা ওনার জন্য আমি মনে করি অত্যন্ত সৌভাগ্যের একটা বিষয়। আমরা সচরাচর এরকম বিদায় অনুষ্ঠান দেখি না। হ্যাঁ, এত অনাড়ম্বর পরিবেশে, এত জাঁকজমকপূর্ণ পরিবেশে আজকে প্রায় সপ্তাহ, প্রায় দশ পনেরো দিন ধরে এই মসজিদের যারা তরুণ খেদমতদার আছেন তারা সকলে মিলে, বাজার কমিটির সকলে মিলে ওনার বিদায় অনুষ্ঠানটাকে খুব সুন্দরভাবে অনাড়ম্বর করার জন্য, প্রাণবন্ত করার জন্য চেষ্টা করেছেন। আমার মনে হয় আল্লাহ পাক কবুল করেছে। আমরা তার জন্য প্রাণ ভরে দোয়া করি। আমিও আপনাদের কাছে দোয়া চাচ্ছি। শেষ মুহূর্তে একটি কথাই বলবো, নজরুল ভাই অত্যন্ত ভালো মানুষ, আল্লাহ যাতে ওনাকে দীর্ঘ হায়াত দান করে এবং বাকি জীবনটা যাতে উনি সুন্দর এবং সুশৃঙ্খলভাবে জীবনযাপন করতে পারে এই দোয়া করছি। পাশাপাশি ওনার কাছ থেকেও আমরা দোয়া চাচ্ছি, আমরাও যাতে ইসলাম এবং নবীজির যে সুন্নত এই রুজুকে আঁকড়ে ধরে বাকি জীবনটা কাটাইতে পারি, এই আশা এবং প্রত্যাশা ব্যক্ত করে ওনাকে আবারও আমার অন্তর অন্তঃস্থল থেকে মোবারকবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।